উনাকে যারা কোচিং করে তারা শিখিয়ে দিয়েছে জামাতের সাথে কম্পিটিশন করতে গেলে মাদ্রাসার ভোট লাগবে। জুলাই আগস্ট বিপ্লবের পরে অনেকে বলেছে উনি মাস্টার মাইন্ড। তো আমি প্রশ্ন এবং তারেক রহমানের উত্তরটা আপনাদের সাথে আমি শেয়ার করি।
জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গে একটু আসি। জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে। এটি মোটামুটি সব পক্ষই স্বীকার করে যে সেই সময়ে আপনার একটা সক্রিয় ভূমিকা ছিল। আবার আপনার দলের কোনো কোনো নেতা বা সমর্থক তারা এই অভ্যুত্থানের আপনাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দিয়েছেন। আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন?
<laughs> না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। এই যে 5ই আগস্ট যেই আন্দোলন, জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত, এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে, কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে। এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা, সেটি বিএনপি হোক বা অন্য রাজনৈতিক দলগুলো হোক, যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে, বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে। আমি মনে করি জুলাই আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে। শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে? অবশ্যই নয়। আমরা দেখেছি সেদিন মাদ্রাসা ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে। আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে। আমরা দেখেছি কৃষক, শ্রমিক, সিএনজি চালক, ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী থেকে আরম্ভ করে তারা নেমে এসেছিলেন। আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছিলেন এই আন্দোলনে। এমন অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন, তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে। কাজেই কারো ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না, খাটো করে দেখতে চাই না। আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে সমাজের দল মত নির্বিশেষে, শ্রেণী বিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে। এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
দর্শকবৃন্দ, তারেক রহমানের উত্তরটাকে যদি আপনারা ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখেন, আমি অত্যন্ত খুশি যে উনি ফাইনালি বলেছেন নিজের থেকে যে উনি মাস্টারমাইন্ড না, এবং উনি বলেছেন যে জুলাই আগস্ট বিপ্লবের মাস্টারমাইন্ড জনগণ। এখন আমি যে কথা আপনাদের কাছে বলতে চাই, প্রথমত ওনার বিবিসির সাথে এই ইন্টারভিউটা, এটা স্পন্টেনিয়াস একটা ইন্টারভিউ না, ওনাকে এই কোয়েশ্চেনগুলো আগে দেয়া হয়েছে। ওনার প্রশংসা করার জন্য বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আগেই কাগজ কলম নিয়ে বসেছিল যে ওনার প্রশংসা করবে। আমি একটা জিনিসে বিশ্বাস করি, তারেক রহমান যখন কোনো প্রকার নোট ছাড়া একা বসে বসে কথা বলে, আমি আগেই বলেছি তার লিখিত বক্তব্যের চেয়ে সে একা একা যখন নর্মাল কথা বলে সে ভালো কথা বলে। বিবিসির এই ইন্টারভিউটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি নিখুঁতভাবে পর্যালোচনা করেছি। এই ইন্টারভিউটা কোনো স্পন্টেনিয়াস ইন্টারভিউ ছিল না। ওনাকে আগে প্রশ্ন দেওয়া হয়েছে, ওই প্রশ্নের উপরে ওনাকে তৈরি করা হয়েছে এবং তৈরি করে দেয়া শেখানো কথাগুলোকে উনি ডেলিভার করেছে। এখন শেখানো কথাগুলো ডেলিভার করতে গিয়ে উনি কি কোথাও ভুল করেছেন? উনি কি নিজেকে কন্ট্রাডিক্ট করেছেন? জি, করেছেন। উনি বলেছেন যে ওখানে কি শুধু রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিল? খুব ভালো কথা, না, নেতাকর্মীরা ছিল না। উনি ওখানে সব স্তরের জনগণ ছিল, পেশাজীবী ছিল, অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী ছিল, কিন্তু ওনাকে শিখিয়ে দেওয়া হয়েছে মাদ্রাসার সন্তান ছাত্রছাত্রীরা ছিল। এটা ওনার স্পন্টেনিয়াস কথা না। মাদ্রাসার ছাত্রছাত্রীরা আন্দোলনে ছিল, তাদেরকেই প্রথম আনতে হবে, এটা হচ্ছে শেখানো বলি। এই প্রশ্নের উত্তরটা ওনাকে কোচিং করা হয়েছে। সামরিক বাহিনীর অফিসার রিটায়ার্ড, তাদের কথা উল্লেখ করা হয়েছে, এটা ওনাকে শিখিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা আমাকে বলবেন, কেন ভাই আপনি এভাবে কেন চিন্তা করলেন? উনি যখন বলেছেন সর্বস্তরের জনগণ জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণ করেছেন, উনি তখন বলতে পারেন না যে সর্বস্তরের জনগণ মাঠে ছিল।
ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, মাদ্রাসা সব ছাত্র ছাত্রীরা মাঠে ছিল। প্রত্যেকটা পেশাজীবী, কৃষক, শ্রমিক, গার্মেন্টস, বেসরকারি সরকারি কর্মচারী, কর্মকর্তা, সামরিক কর্মকর্তা, কর্মচারী সবাই মাঠে ছিল। উনি জেনারেলাইজ করেন নাই। উনি কি করেছেন? মাদ্রাসার নামটাকে উনি প্রথমেই উচ্চারণ করেছেন। এর কারণ কি জানেন? উনাকে যারা কোচিং করে তারা শিখিয়ে দিয়েছে জামাতের সাথে কম্পিটিশন করতে গেলে মাদ্রাসার ভোট লাগবে, মাদ্রাসার ছাত্রছাত্রী লাগবে। যার জন্য ওনার উত্তরে উনি বলেছেন মাদ্রাসার ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্ররা ছিল। মনে হয় কই, উনি তো বলেন নাই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, উনি তো বলেন নাই যে কোন কলেজের ছাত্ররা ছিল, উনি তো বলেন নাই কোন ল কলেজের ছাত্ররা ছিল, উনি তো বলেন নাই যে মন্দিরেও শিক্ষা দেওয়া হয় ওখানেরও ছাত্ররা ছিল। বলেন না কেন? কারণ ওই প্রশ্নটাকে ওনাকে কোচিং করা হয়েছে, বলা হয়েছে আপনি এই উত্তরটা এইভাবে দিবেন। এখন আপনারা যদি বলেন ওনাকে যেভাবে শেখানো হয়েছে উনি কি সঠিকভাবে ডেলিভারি দিছে? যেভাবে শেখানো হয়েছে উনি ডেলিভার করছে। বক্তব্য ভালো ছিল, অদ্ভুত, কিন্তু এগুলো কোনোটাই ওনার মনের কথা না। ওনাকে শেখানো হয়েছে, ওই শেখানো কথাটাকে আপনাদের সামনে উপস্থাপন করেছে। বলেছে মাদ্রাসার ছাত্র আগে, কারণ ওনাদের কম্পিটিশন এই মুহূর্তে ইসলামিস্টদের সাথে, জামাত ইসলামী, খেলাফত আন্দোলন, অন্যান্য ইসলামিক দল যারা করে তাদের সাথে। তো তাদের সাথে যদি কম্পিট করতে যায় তাহলে মাদ্রাসার ছাত্র ওনাদের দরকার, যার জন্য উনি বলছে মাদ্রাসার ছাত্র। আর একটা গ্রুপ ওনার দরকার, সামরিক বাহিনীর রিটায়ার্ড কর্মকর্তা কর্মচারী তাদের দরকার, যার জন্য উনি তাদেরকে মেনশন করেছেন। কেন? সচিবালয় কর্মচারী অ্যাসোসিয়েশন নাই, ব্যাংকের কোনো কর্মচারী অ্যাসোসিয়েশন নাই, ইন্ডাস্ট্রিজের কোনো অ্যাসোসিয়েশনের কর্মচারী কর্মকর্তা নাই, গার্মেন্টস এর কোনো কর্মকর্তা কর্মচারী নাই, কই তাদের কথা উল্লেখ করে নাই কেন? তাদেরকে বাদ দেওয়া হয়েছে। যেখানে ওনার দরকার উনি ওই নামগুলোকে উল্লেখ করেছে। এটা করে উনি কি করেছে? উনি প্রমাণ করেছে ওনাকে এই সাক্ষাৎকারটির জন্য কোচিং করা হয়েছে, ওনার সামনে ট্যাবলেটে টেলিপ্রম্পটারে সাজিয়ে দেওয়া হয়েছে, এইটা বললেন এইটা বললেন না।
ওনার ডেলিভারেশন কেমন ছিল? বেশ ভালো ছিল, উত্তম। বিএনপির কোন নেতা এত সুন্দরভাবে ডেলিভার করতে পারে না, উনি করেছে। কিন্তু উনি যে উত্তরটা দিয়েছে এটা জাস্ট একটা পাতানো বুলি, শেখানো বুলি। যেমন আমি আপনাদের সাথে এখন কথা বলছি দর্শকবৃন্দ, আমার সামনে কোনো নোট নাই, আমার সামনে কোনো টেলিপ্রম্পটার নাই। আমি তারেক রহমানের এই সমালোচনাটাকে আমি সরাসরি আমার ব্রেইন, আমার মন, আমার মেধা এবং আমার দূরদৃষ্টি থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি, যা তারেক রহমান করে নাই। আগেই বলেছি, ওনার এটা কোনো স্পন্টানিয়াস ইন্টারভিউ না। ওনাকে প্রশ্নগুলো আগে দেওয়া হয়েছে, ওনাকে কোচিং করা হয়েছে, ওনাকে শব্দ ধরে ধরে শেখানো হয়েছে, তারপরে উনি এই ইন্টারভিউটা করেছে। জীবনের প্রথম একটা ইন্টারভিউ করেছে, ইন্টারভিউটাই। দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা কথা বলি, তারেক রহমানের জন্য আসলে টাফ বিএনপিকে একত্রে রেখে গুছিয়ে একটা দলকে পরিচালনা করার জন্য ওনার মেধা থাকলেও আমি যদি স্বীকারও করি উনি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, এটাও যদি মেনে নেই, কিন্তু উনি সেটাকে ডেলিভার করতে পারছেন না একটা কারণে। ওনাকে ঘিরে রেখেছে কতগুলো রক্ত চোষা হায়না ফ্রাঙ্কেনস্টাইন, রেখেছে কতগুলো প্রেতাত্মা। তার ভিতরে আওয়ামীলীগ আছে, তার ভিতরে র আছে, তার ভিতরে বামপন্থীরা আছে, তার ভিতরে রক্তচোষা স্বার্থপর লোভী কতগুলো নীতিহীন কুত্তা আছে। উনি তাদেরকে ওভারকাম করে বিএনপির মতো জিয়াউর রহমানের গড়া এত বড় একটা রাজনৈতিক দলকে কনসলিডেট করে তারপরে যে উনি নেতৃত্ব দিবেন, ওই পজিশনটা এই মুহূর্তে তারেক রহমান নেই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।